লোকের দিকে তাকিয়ে মন্ত্র পড়বেন, ওই লোক বোবা হয়ে যাবে। জানি অনেক লোকে অনেক রকম মন্ত্র শিখাইছে, কিন্তু আমার মতো এরকম প্রমাণ করে কেউ দেখাইতে পারে না। সকলেই মন্ত্র দিয়েছে, কিন্তু আমার মতো এরকম সঠিক মন্ত্র, ডেয়ারিং মন্ত্র প্রমাণ করে আজ পর্যন্ত কেউ ইউটিউবে ছাড়তে পারে না, দিতে পারে না ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে সেই মন্ত্র শিখাবো, গুরুমুখী বোবা মন্ত্র। কিভাবে করতে হবে, নিয়মকানুন কি, গোপন ভেদ কি, সব কিছু আমি ইনশাআল্লাহ এই ভিডিওতে বলতেছি আপনাদের। আমি এটা প্রয়োগ করছি, প্রয়োগ করে ফলাফল হয়েছে। আমি কিভাবে করছি একটু মন দিয়ে লাগে শুনুন। আমি যেভাবে করছি আপনারাও ঠিক ওইভাবে করতে হবে। আমি যেভাবে করার পর ফল পেয়েছি আপনাদেরকে আমি সেটা বলতেছি, এবং কি আপনারাও ঠিক সেভাবে করতে হবে, তাহলে আপনারা ফল খুশি হবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি কিভাবে করার পর ফলাফল পেয়েছি সেটা আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে আলোচনা করতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। ভিডিওটা টানাটানি করে দেখলে কিন্তু আপনারা গোপন ভেদ হারিয়ে ফেলবেন, কারণ আমি কথার ভিতরে গোপন ভেদ বলে যাব। কারণ আমি আপনাদেরকে পরে বলবো না যে এটা এমনি করতে হবে এমনি করতে হবে, আমি শুধু বলে যাবো আমি কিভাবে করছি, আপনারা ঠিক ওইভাবে টুকে নেবেন খাতায়। আমি যেভাবে করছি আপনারা ঠিক ওইভাবে টুকে নেবেন খাতায়, ওইভাবেই লিখবেন, ওইভাবেই করবেন, ইনশাআল্লাহ আপনাদেরও হবে। তো মন্ত্রটা কীভাবে পড়তে, মন্ত্রটা কি মন্ত্র, কিন্তু আমার মুখস্থ করা একটা মন্ত্র, কোনো বই পুস্তক থেকে দেই নাই, এটা আমার পরীক্ষিত মুখস্থ করা একটা মন্ত্র। তো যাই হোক, সেটা আপনাদের মাঝে আজকে শিখিয়ে দিব আপনাদের ভালোবাসায় অতিষ্ঠ হয়ে। এরকম মূল্যবান বিদ্যাগুলো পাওয়ার জন্য আপনারা আমার ভিডিওতে তাড়াতাড়ি একটা লাইক বসিয়ে দেন। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যাই হোক, ভিডিওর মেইন টপিকে এগিয়ে যাই। এই মন্ত্রটা আমি কখন প্রয়োগ করছি এবং কি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলতেছি আমি এটা কখন প্রয়োগ করে ফলাফল হয়েছে এবং কি কীভাবে করছি, এটা শোনেন মন দিয়ে লাগিয়ে। আমাদের এলাকার ভিতরে একটা সমস্যা হয়েছিল, মানে আমাদের এলাকায় বলে সালিশ হয় বা বিচার হয় বা যে কোনো একটা মজমা হয়, কোন কোন এলাকায় কি বলে জানি না। যেমন বিভিন্ন মানুষ দুটো লোককে পিটাপিটি বাজে, দুটো লোক মারপিট বাজে, বাজার পরে বিভিন্ন এলাকার যারা মুরব্বীগণ, যারা প্রভাবশালী লোক আছে, মুরব্বী বা এলাকার নেমেশন আছে, যে দুই দলের একসাথে মিল করে দেয় বা বসে শোনে কি হয়েছে বলো, বিচার করে, ওটাকে কি বলে আপনাদের বাসায় জানি না। আমাদের গ্রাম অঞ্চলে বলে ওটাকে সালিশ বা বিচার বা বিভিন্ন মামলা মোকদ্দম, যাই হোক এক একটা যে কোনো ভেজাল হয়েছিল আমাদের এলাকার সাইডে।
ওইরকম একটা
তো এমন একটা ভেজাল হয়েছে, মানে স্বামী স্ত্রী ব্যাপার নিয়ে, মানে ওরা স্বামী স্ত্রী দুজন আলাদা হয়ে যাবে, তালাক হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, এরকম পর্যায়ে চলে গেছে। যাই হোক, একটা লোক আমার কাছে আসছিল, আয়সা বলতেছিল, কিন্তু আমি এখানে নাম বলবো না, নাম বললে সমস্যা আছে একটু, আপনারা মাইন্ড করবেন, আমি নামটা বলতেছি না। একটা লোক মানে আমার একটা রোগী, ঠিক আছে। একটা কথা হলো, আপনারা কেউ আমার কোনো কাজের জন্য সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি কোনো বই পুস্তক প্রয়োজন হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সরাসরি কল দিয়ে আমাকে পাবেন না। এটা আপনাদেরকে আমি কথার আগে অ্যালার্ট দিয়ে রাখলাম, সরাসরি কল দিবেন না। যাই হোক, একজন ব্যক্তি আমার কাছে আসছিল, যে মানে এসে বলতেছে যে আমার এই সমস্যা, মানে বৃত্তান্ত সব বলছে আমাকে। তো আমাকে বলার পর বলছিল যে অনেক কবিরাজ দেখাইছি বা অনেক কবিরাজের ইয়া খাইছি, ওই চুন খাইতে খাইতে মুখ ফুরিয়ে গেছে, এখন দধি দেখলে ভয় পায়। তো আমি বলছি ভয়ের দরকার নাই, আর দধিরও দরকার নাই, কিছু দরকার নেই, আপনি আমাকে বিশ্বাস করার দরকার নেই, আমি আপনার বিশ্বাস করার দরকার নেই। কাজে চলেন, কাজ হলে টেয়া দেন, কাজ না হলে টেয়ার দরকার নেই। তো জিজ্ঞেস করছি আচ্ছা আচ্ছা ঠিক আছে, কবে আপনাদের ইয়া মানে মোকদ্দম বা মামলা সালিশ কবে হবে, কোন তারিখে কোন দিনে?
তো সে বলছে ঠিক আছে, যখন হয় তখন আমি তোমাকে স্মরণ করবো বা ডাকবো। তো ঠিক আছে, আমি চলে গেলাম। দিন যাইতেছে, খাইতেছে, যাইতেছে, খাইতেছে। হঠাৎ করে একদিন কল দিয়েছে যে এমনি এমনি অমুক জায়গায় সালিশ হবে, আসতে হবে তোমাকে। তো ঠিক আছে, আমি সুন্দর মতো মানে চলে গেলাম। কারণ আমি তো ছোটো একটা লার্কা, মানে ছোকরা আর কি, ছোটো ছোকরা, মানুষের মাইন্ড করবে নি যে কি জানে না জানে, তো কবিরাজকে <laughs> জানে, সবাই তো আর জানে না, যারা চিনে আমাকে সে তারাই জানে যে এ তো কবিরাজ। তো যাই হোক, আমি গোলের ভিতরে ঢুকে গেলাম। যখন দেখতেছি এখানে মজমা হয়েছে, হাজার হাজার লোক সুতো দিয়ে ঘুরে বসে আছে মজমাতে, বিচার হবে, সালিশ হবে। মানে বিচারের আগে আমি যাওয়ার আগে, ঠিক আছে, আমি ওখানে যাওয়ার আগে, আমি তো বাইরে গোলের ভিতরে ঢুকি না, গোলের ভিতরে ঢুকছি, দেখতেছি মায়া, মানে যাওয়ার আগে মানে দোনো পক্ষে যাওয়ার আগে দোনো পক্ষে দিয়ে একজন একজন মুশিতা করে আজকে সালিশে তো ওই করুম হেই করুম, মানে মেয়ে বলতেছে, মেয়ের বাপ মা ভাইটাই সবাই শিখিয়ে দিতেছে, তুই এমনি এমনি কবি, এমনি এমনি কবি, এ হয়েছে এ হয়েছে, বেগগুলা কবি, এমনি কবি এমনি কবি। হ্যাঁ মেয়ে কয় হ্যাঁ আমি কমু, এর আমি জেলে ভাত খাওয়া চলুম, এর ওই করুম হেই করুম, মানে হান তান কি করুম। মেয়ের বাপ বাইরে মানে যখন এই মজমাতে বসবে, বসার আগে আমি দেখতেছি ঘরের থেকে ওরা বের হইতেছে হুম থাম করে। মেয়ে কয় আমি ওই করুম হেই করমু, মেয়ের ভাই শিখে দে তুই এমনি কবি এমনি কবি, মেয়ের মা শিখে দে তুই এমনি কবি এমনি কবি, মেয়ে হ্যাঁ আমি কমু না মানে কমু, এমনি কমু এমনি কমু, ঠিক আছে। বইলে টেলে সবাই মজমার ভিতরে বইছে। বর পরে দেখতেছি যে মানে ছেলে ঠকে যাবে, মানে ছেলে পক্ষে ঠকে যাবে। তাড়াতাড়ি আমি এক সাইডে গোলের ভিতরে ঢুকে গেছি, মানে ওই সবাই মজমা মিলাইছে, মজার ভিতরে ঢুকে গেছে। ঢুকে ওখানে দাঁড়াইয়া মেয়ের মুখের দিকে তাকাইলাম, মুখের দিকে তাকাইয়া দিলাম মন্ত্র সাইরা। মন্ত্র সাইরা দেওয়ার পর এখন বিচারদার সালিশদার সবাই জিজ্ঞেস করতেছে, বলো তোমার কোনো কথা বলার আছে কিনা বলো। তখন মেয়ে বলতেছে, মানে আগ করে আর কথা বলতে পারতেছে না। আবার মেয়ের বাবা মার দিকে চায়। তবে মেয়ের বাবা মা বলতেছে বলস না কেন, এতক্ষণ বলছিস না, কি বলবি তুই বল, কথা বল, কি হয়েছে জিজ্ঞেস, ওরা জিজ্ঞেস করতেছে কথা বল। অন মেয়ে এক করে আর টাকা মানে আগ করে আবার বলতে পারে না, মেয়ের বাবা মা দিকে চায়। তখন এখন সালিশদার বিচারে সবাই অনেকক্ষণ বসে থাকতেছে, বলতেছে এই বেডি কথা বললে বল, না বললে এখান থেকে দূর হ যা। লাস্টে বিচারদাররা সবাই মানে মেয়ের কোনো কথাই লইতে পারে না। তখন লাস্টে বলতেছে এখানে কি বিচার করবো আর কি সালিশ করবো, মেয়ে তো কোনো কথাই বলতেছে না। তো মেয়ের বাপ মা লাস্টে কি করবে, বেদিশা দিছে মেয়ের চূড়া <laughs> সালিশের ভিতরে, কিন্তু তুই এতক্ষণ ওই করবি হেই করবি এমনি করবি এমনি করবি, তোর জন্য আমরা আসলাম বিচারে, তুই বলবি তোর নিয়ে আমরা ছেলে, তুই যেগুলো বলবি এগুলো নিয়ে ছেলেরা আমরা ধর্ম জাম করে, এখন তুই কোনো কথা বলছিস না কেন? দিছে মায়ের, মায়ের লগত তো সালিশ গেছে কাইতে, বিচার সালিশ কাইতে। লাস্টে বিচার দ্বারা বোঝে যে মেয়ের হয়তো পারে মেয়ের বাবা মারা মানে বেয়াদব, মেয়ের বাবা মায়েরা একটু খারাপ বা ওরা একটু মানে মেন্টাল টাইপের, এই জন্য এই ভেজালটা বাজে। কারণ মেয়ের ভিতরে তো কোনো ফেজ দেখতেছি না, কোনো ভেজাল দেখতেছি না, কোনো কিছু না, মেয়ে তো ভালো। তো যাক ভালো হলে ভালো, তো ঠিক আছে ভালো হলে লাস্টে মিলেছে লাস্টে মেয়ের বাবা মা সবাই ছেলেদের পায়ে ধরতে হয়েছে। তো যাই হোক ছেলেদের পা ধরা শেষ, ওদের বউ স্বামী স্ত্রী সব তো মিলে দিয়েছে, সব কিছু মিলে গেছে, কিন্তু আমারটা তো এখানে মিলে নাই। লাস্টে বিচার টিচার সব মিলার পরে আমি গোল থেকে বের হয়ে আইছি।
বের হয়ে আসার পর ও এর ভিতরে আরেকটা ঘটনা ঘটে গেছে। এর ভিতরে মানে মেয়েওয়ালারা কিন্তু একটা কবিরাজ ধরছে। মেয়েওয়ালারা যে কবিরাজ ধরছে সেটা তো বড় মানে মোটা গাবুর এক কবিরাজ। তো ওরা ওই কবিরাজে চালছে কি, ওই কবিরাজে চালছে রুমাল পরা, আর রুমালের পয়টা রুমালে এমনি উড়ান দিছে, উড়ান দিছে। আমি তো ধরতে পারছি যে এ রুমালে কি যে কোনো কিছু চালছে, দেখতেছি মানে উল্টা সেলার আর চাপতেছে সবাই। তখন আমি ঠাস করে আবার রুমাল একটা মন্ত্র ফরিয়া দিছি, কাইটটা কাটিতে আমারটা চালছি, ওটা তো আপনাদেরকে বলতে খেয়াল নেই। চালার পর লাস্টে সালিশ থেকে বাইরেতেছি, যে আমার ধরাইছে কন্ট্যাক্ট করছে সে তাড়াতাড়ি আমার ডাকছে, দাঁড়াও। আমি দাঁড়াইছি, দাঁড়াইছি আর কোনো কথা নাই, আমিও কিছু বলি নাই বা কি হ্যাঁ না, দাঁড়ায় পরে হ্যাঁ পকেট হাত দিছে, হাত দিয়ে টাকা বের করে আমার দিচ্ছে। আমি সুন্দর করে টাকা দিলে পকেট লিয়ে গাড়ি দুইটা চলে এসেছি, শেষ কথা হলে এতটুকু। তো জিনিসটা কি কিভাবে করছি সেটা একটু মন দিল লাগিয়ে শুনুন। কোন মন্ত্রটা পড়ার পর আমি এতটুকু প্রভাবশালী একটা কাজ করতে পারছি এবং কি এখানে এই কাজটা আমরা জয় হয়েছে, এই কাজটা আমরা হাসিল করতে পারছি, সেই মন্ত্রটা কি, মন্ত্রটা একটু মন দিল লাগিয়ে শুনুন। আমি বলতেছি, স্ক্রিনে লিখে দিয়েছি এবং কি আমি পড়ে পড়ে শোনাচ্ছি। আরেকটা কথা হলো, এই যে যে কোনো লোককে বোবা করতে পারবেন, এই মন্ত্রটা কোরআন লাইনের আছে, কুফুরি লাইনের আছে। আজকে এই ভিডিওতে শিখাবো কুফুরি লাইনেরটা, অন্যদিন আরেক ভিডিওতে শিখাবো কোরআন লাইনেরটা, ওটা রোজার ভিতরে শিখাবো। আপনারা যদি কমেন্ট করে রিকোয়েস্ট করেন তাহলে কোরআন লাইনেরটা শিখাবো। আজকে এটা কুফুরি মন্ত্র, যারা ইমান রেখে কাজ করতে চান প্লিজ মাফ করবেন, এটা আপনার জন্য নয়, একটু ভিডিওটা স্কিপ করে চলে যান। এটা হলো কুফুরি মন্ত্র, যারা কুফুরি করতে চান এটা তাদের জন্য, কারণ কুফুরি করলে তো সেটা জানেন জাহান্নাম। তো বলে কুফুরি করলে জাহান্নাম, আপনি জানেন, আপনি ওয়াজ করতেছেন, লেকচার দিতেছেন, আবার আপনি শিখাইতেছেন। হ্যাঁ শিখাচ্ছি এই জন্য, কারণ যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কুফুরিটা একটু করতে হয় স্বাভাবিকের জন্য, কিন্তু সবসময় করবেন না। যদি দেখতেছেন আর পারতেছেন না, কোনো কুল নাই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন এটা করতে যাবেন, কিন্তু তারপরে 100 বার ভাববেন। আমি দেখেন কুফুরি আমি বেশিরভাগ কোরআনই করি, আমি কুফুরি ফাতলে করি না, আমার শিক্ষা কুফুরি বেশি, কিন্তু কুফুরি ফাতলে করি না, কারণ চেষ্টা করি কোরআনই করার জন্য। যখন দেখছি পিঠ ঠেকে যায় কোনো কুল নাই, তখন মানে তারপর 10 বার ভেবে চিন্তা করি। আপনারা ঠিক এরকম 10 বার ভেবে চিন্তা করবেন। যাই হোক, মন্ত্রটা বলতেছি একটু মন্দির লেখানো স্ক্রিনে লিখে দিচ্ছি মন্ত্রটা। মন্ত্র হলো ওং নমং ইয়া বলি ইয়া বলি, অমুকা চশমা কুলব উস্কা বাজু কুলব, অমুক জের কর হামকো শের কর। এই মন্ত্রটা ল্যাংটা দেশের মন্ত্র। এই মন্ত্র হলো ল্যাংটা দেশের মন্ত্র। এই মন্ত্রটা আমার এক ফকিরে দিয়েছে, তো ফকিরে কোথায় পাইছে জানি না। তো এই মন্ত্রটা আমি একটা বইয়ের ভিতরে পেয়েছি, বইটার নাম আমি এখানে বলতে পারবো না, ওইটা হাইট রাখলাম। একটা বইয়ের ভিতরে পেয়েছি এই মন্ত্রটা, এবং কি এই মন্ত্রটা একজন ফকিরও আমারে দিছিল। ফকিরে দিয়েছি কীভাবে শোনেন, মানে আমাদের বাড়ি বড় বাড়ি ছিল, এই বাড়িতে ফকির আসতো, মানে ভিক্ষা করার জন্য, দুইটা চাল দেন দুইটা ডাল দেন। তো ভিক্ষা করার জন্য আসলে তখন ফকিরে দেখতেছি মানে বুড়ো মানুষ, মানে তুলতে পারবে না, বুড়া মানুষ প্রতি ঘরে ঘরে হাইটে হাইটে তুলতে কষ্ট করতে হয়। তার ভান্ডাটা আমি নিচে নিয়ে আঙ্গুবাড়ি শহরে বলতেছি গো মানে ফকির আইসে চাই কিছু দেন, ব্যাগে দান সকাত করেন, দোকান চাল দিয়ে দেন। প্রতিটা ঘর থেকে আমি তুলে দিয়ে ফকিরের ভান্ডের কাছে নিচে নিয়ে দিছি, আর আমার মাথায় হাত দিয়ে বলতেছে তোমার একটা জিনিস দিয়ে যত্ন করে রাখিও। কই কি কয় জিনিসটা কুপুরি, কিন্তু যদি কখনো প্রয়োজন হয় প্রয়োগ করিও, ফল পাইবা, তোমার উপর মাথার হাত বুলে দিলাম। তা আমার এই মন্ত্রটা শিখিয়ে দিছে, ঠিক আছে, আমার এই মন্ত্রটা উনি শিখিয়ে দিছে। তা আমি এই মন্ত্রটা মুখস্থ করে রাখছি তখন থেকে, যখন ও বলছে, বলার পরে আমার মন্ত্রটা মুখস্থ করে ফেলছি, কারণ আমার পড়ালেখার জ্ঞান তখন ভালো ছিল, আমার যা বলতো আমার সব মুখস্থ হয়ে যেত। তখন থেকে আমি এটা শিখে রাখছি। লাস্টে যখন বই পুস্তক হাতেছি, একটা বইতে পেয়েছি এই মন্ত্রটা, ঠিক এই বই মানে মন্ত্রটা একটা বইয়ের ভিতরে পেয়েছি। ওই বইটা আমি এখানে আপনার সামনে নামটা হাইড করে রাখলাম বইটার। তো যাই হোক, কাজের কথা যাই, মন্ত্রটা আপনাদের সুবিধাতে আমি আবার বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শোনেন। মন্ত্র হলো ওং নমং ইয়া বলি ইয়া বলি অমুক্কা চশমা কুলব উস্কা বাজু কুলব অমুককে জের কর হামকো শের কর। অমুক্য নামে কিন্তু ওই লোকের নাম বলতে হবে, যেই লোকের জবান বন্ধ করতে চান, যেই লোকের কথা বন্ধ করতে চান, বোবা করতে চান, ওই লোকের নামটা বলতে হবে, ঠিক আছে। অমুক্কা চশমা কুলব উস্কা বাজু কুলব, অমুকের নাম, অমুক্কা জায়গাত মানে অমুকের নাম বলবেন। যেমন জসিম, একটা জসিমের মানে মুখে জবান বন্ধ করুন, তো জসিম কা চশমা কুলব উস্কা বাজু কুলব অমুককে জের কর হামকো শের কর, এটা হিন্দি মন্ত্র। উনি ল্যাংটা দেশের থেকে নাকি এটা শিখে এসে বললো, তো এটা কিন্তু বই পুস্তকও পাইছে এই মন্ত্রটা। মন্ত্র হলো ওং নামং ইয়া বলি অমুকা চশমা কুলব উস্কা বাজু কুলব অমুক হামকর হামকো শের কর, মন্ত্র হলো এটা। যাই হোক, এই মন্ত্রটা পড়লে হবে না, এর ভিতরে আরেকটা কাজ আছে। এই মন্ত্রটা আপনারা কখন মুখস্থ করতে হবে, চেষ্টা করবেন অমাবস্যা রাত মুখস্থ করার জন্য। এই মন্ত্রটা চেষ্টা করবেন অমাবস্যা রাত মুখস্থ করার জন্য, তাহলে মন্ত্রটা ভালো কাজ করবে। 1300 বা 1400 বছর না, অমাবস্যা রাতের অপেক্ষা করবেন, ওই রাতে নিরামিষ খাবেন। নিরামিষ খেয়ে আপনি ফরহেজ পালন করতে হবে। ফরহেজ কি? ফরহেজ মানে আপনি নিরামিষ খাবেন এবং কি বেছে গুনে বিভিন্ন পরিসাধনার ব্যাপারে, বিভিন্ন পরিসাধনার সময় যে নিরামিষগুলো বেশ বাঁচতে হয়, যা যা করতে হয় তা তা করে আপনি সুন্দর করে আসনে বসে এই মন্ত্রটা তপসি হোক পাথর হোক যাই হোক যেমনি হোক মুখস্থ করে ফেলবেন অমাবস্যা রাতে, শুধু অমাবস্যা রাতে মুখস্থ করার পর আপনি এটা প্রয়োগ করেন, অবশ্যই আপনারা ফলাফল পাবেন। আরেকটা কথা হলো, এটা একটা গোপন বাদ আছে, গোপন বাদটা মন দিয়ে লাগে শোনো। যেখানে বিচারে এমনকি মজমা সালিশে যাবেন, সেই ডেটটা হতে হবে শনি মঙ্গলবার দিন, অন্য কোনো দিনে করলে কিন্তু হবে না। আপনি ডেট দেওয়ার চেষ্টা করবেন, মানে আপনি বলে দিন যে শনি মঙ্গলবার দিন ডেট ফেলাইতে, অন্য কোনো দিন হলে সম্ভব না। শনি মঙ্গলবার এই ডেট ফালাইলে শনি মঙ্গলবার এটা প্রয়োগ করেন, শনি মঙ্গলবার এটা কাজ করে, অন্যদিন এটা কাজ করবেন, শুধু শনি মঙ্গলবার। কারণ মুখস্থ করেন অমাবস্যা রাতে আর প্রয়োগ করবেন শনি মঙ্গলবার, যে কোনো শনি মঙ্গলবার দিনে করবেন, দিনে হোক রাত হোক, কিন্তু শনি মঙ্গলবার হতে হবে। এটা হলো গোপন বাত, এটা মাথায় রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা করতে চান তারা ভিডিও নিচে কমেন্ট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।